ওই আঞ্জির আছে, তারপর আপনার কাজু বাদাম আছে, কিশমিশ আছে, পেস্তা, বদ অনেক রকমের জিনিস দেওয়া আছে। আড়াইশো গ্রামের দাম কত বললেন?
একশো ষাট টাকা।
একশো টাকা আছে যে
मखाना है ये अढ़ाई सौ ग्राम।
কাজু বাদাম দেখা যাচ্ছে ভালো। আখরোট, আখরোটের কি দাম?
भाई को फॉलो करो, सब्सक्राइब करो, लाइक करो।
হুম।
Thank you.
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি মেছুয়া বাজারে যে শুকনো ফল মানে ড্রাই ফ্রুটসের দোকানগুলো আছে সেখানে চলে এসেছি। আর দেখবো এখানে ড্রাই ফ্রুটসের দাম কী চলছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক এখানে ড্রাই ফ্রুটসের দাম কীরকম চলছে। এই দোকানগুলি কিন্তু মেছুয়া ফলের যে বাজার আছে, পাইকারি বাজার, তার ভেতরেই কিন্তু অবস্থিত। তো চলুন দেখে নিই ড্রাই ফ্রুটস কী দাম চলছে।
আপনাদের এই কাজু বাদাম কত টাকা কিলো পাইকারি চলছে?
काजू बादाम कितना रुपए किलो पाइकरी हो रहा है?
सात सौ रुपया किलो चल रहा है हमारे, एक नंबर माल,
सात सौ रुपये किलो, एक नंबर माल। और इससे कम वाला नहीं है?
इससे कम वाला फिलहाल अभी नहीं है।
हाँ। और ये आलमंड का क्या दाम चल रहा है अभी?
आलमंड चल रहा है छः सौ रुपया किलो।
छः सौ रुपये किलो। আলমন্ড বাদামের দাম হচ্ছে ছশো টাকা কিলো পাইকারি, আর কাজু বাদামের দাম এখন সাতশো টাকা কিলো পাইকারি। আর এই যে খেজুরগুলো, এই মোবাইল খেজুর কী দাম আছে?
ये मोबाइल का जोड़ पैंतालीस रुपया पीस, पैंतालीस रुपया पीस।
পঁয়তাল্লিশ টাকা। মোবাইল খেজুর পাওয়া যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা প্যাকেট। কত কিতনা গ্রাম है इसमें?
ये दो सौ ग्राम है आपको,
দুশো গ্রাম, দুশো গ্রাম পঁয়তাল্লিশ টাকা, দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখে নিতে পারবেন আপনাদের মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন। আর যদি কেউ কোনো বন্ধুরা চান যে ব্যবসা করবেন, তো এই মার্কেট থেকে এসে আপনারা নিয়ে যেতে পারেন। আর ইয়ে আমসত্ত্ব কি কত টাকা কিলো?
एक सौ कुड़ी टाका किलो।
একশো কুড়ি টাকা কিলো। আমসত্ত্ব পাওয়া যাচ্ছে একশো কুড়ি টাকা কিলো, দেখতে পারেন এইভাবে।
पल्ला लेने से पाँच सौ अस्सी रुपया पड़ेगा, पल्ला लेने से पाँच सौ अस्सी रुपया पड़ेगा।
পাল্লা, এক পাল্লা নিলে পাঁচশো আশি টাকা, মানে হচ্ছে তোমার অনেকখানি দাম কম পড়ে যাচ্ছে।
आलू, ये आलू वो वाला खजूर है जो वहाँ वहाँ पे खुला है।
আলু বোখরা, ও খেজুর
ये हमारे पास है आपको सौ रुपया किलो है, सौ रुपया किलो है।
सौ रुपये किलो,
पेटी लेने से आपको नौ सौ सत्तर रुपया पड़ेगा, दस किलो।
নশো সত্তরে কত কিলো? কিতনা কিলো? দশ কিলো। এই যে খেজুরগুলি, আলু বলে এটাকে, নশো সত্তর টাকা এক পেটি। আর এমনি একশো রুপে কিলো না, वैसे এমনি একশো টাকা কিলো পাওয়া যায়, আর প্যাকেট নিলে পারে নশো সত্তর টাকা। আর এই और ये वाला क्या चीज़ है?
दुकान का नाम न्यू इंडिया है, देख लीजिएगा। मखाना है ये अढ़ाई सौ ग्राम का पैकेट दो सौ अस्सी रुपया पीस,
मखाना अढ़ाई सौ ग्राम दो सौ अस्सी रुपया।
दो सौ अस्सी रुपया।
ये मैंने कभी देखा नहीं है।
हाँ आज देख लीजिए,
দুশো আশি টাকা মাখানা বলে। এটি এটিও একটি ড্রাই ফ্রুটস। এটা কোথাকার মাল? कहाँ से आता है ये?
ये सब बिहार से आता है।
बिहार से आता है। और ये सस्ता वाला खजूर कितना दाम?
ये सस्ता वाला खजूर आता है हमारे यहाँ अस्सी रुपया किलो, चटाई खजूर।
আশি টাকা, আশি টাকা কিলো। সস্তা খেজুর পাওয়া যাচ্ছে একদম কম দামি। যে যে খেজুরটা আমাদের সচরাচর ফলের দোকানে পাওয়া যায় ওটা হচ্ছে আশি টাকা কিলো। আর যদি কেউ বস্তা একটা প্যাকেট নেয় কিতনা পড়েগা? প্যাকেট लेने से कितना पड़ जाएगा?
देखिए पैकेट जो आता है इसका आपको तीस किलो का भी आता है, बत्तीस किलो का भी आता है, तैंतीस किलो का भी आता है।
हाँ, तीस किलो का कितना पड़ता है?
अस्सी रुपया किलो पड़ेगा आपको।
तीस किलो, वो तीस किलो लेगा भी अस्सी रुपये किलो पड़ेगा।
এই যে সস্তা খেজুরগুলি, এগুলো যতটাই নেন একশো আশি টাকা কিলো পড়বে। তো এটা আমাদের মার্কেটে বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা। তো আপনারা এই মাল কিনে নিয়ে গিয়ে ব্যবসা ভালোভাবেই শুরু করতে পারবেন।
ट्रांसपोर्ट खर्चा नहीं আছে।
হ্যাঁ, আর কিশমিশ क्या দাম চল রहा है आपका ভাই?
हमारे यहाँ चल रहा है नब्बे रुपया पैकेट आधा किलो का। ये माल देखिए, हाँ एक सौ अस्सी टका हाई क्वालिटी एकदम।
আধা কিলো নব্বই, মানে একশো আশি টাকা কিলো। একদম হাই কোয়ালিটি না, খুব ভালো কোয়ালিটির কিশমিশ, নব্বই টাকা প্যাকেট, তাই তো?
खूब भालो, हाँ भालो
একশো আশি টাকা কিলো পাওয়া যাচ্ছে ওই কিশমিশ। কিশমিশ কোয়ালিটি কিন্তু খুব ভালো। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ বলে कोई बात নেই।
भाई भी हो गया, हो गया, हो गया। भाई को फॉलो करो, सब्सक्राइब करो, लाइक करो।
হুম,
Thank you.
তো আমার এই ভাইটি বললো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, অনেক ধন্যবাদ এই ভাইকে, অনেক অনেক ধন্যবাদ এই দাদাকে, ধন্যবাদ। হ্যাঁ
ওটা লোগো আছে।
বন্ধুরা, এখন আমরা চলে যাব আবারও একটি নতুন দোকানে, সেখানে দেখবো সেখানকার বিভিন্ন ভ্যারাইটিস রকমের আইটেম কী দামে বিক্রি হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক আরও একটি দোকানে কী দাম আছে। খেজুরের প্যাকেট কী দাম আছে?
खजूरी पैकेट नौ सौ टका दस किलो का, नौ सौ टका।
দশ কিলো নশো টাকা, মানে আড়াইশো গ্রাম এক একটা প্যাকেট কত করে পড়ছে?
अरे जो चौबीस रुपया, चौबीस रुपया पड़ेगा।
চব্বিশ টাকা। এই প্যাকেটগুলি এক একটা চব্বিশ টাকা পড়ছে। আপনাদের আমাদের মার্কেটে এগুলো তিরিশ টাকা, অনেক অনেক রকম দামে বিক্রি করে। তো এগুলো চব্বিশ টাকা দাম। আর এ এ কীরকম দাম আছে?
इसका पड़ेगा आपको मतलब सात सौ रुपया पल्ला, पाँच किलो का सात सौ रुपया।
একশো চল্লিশ টাকা কিলো, একশো চাল্লিশ রুপে কিলো। পাঁচ কিলো পড়বে সাতশো টাকা, আম সত্ত্ব, খুবই ভালো কোয়ালিটি, একশো চল্লিশ টাকা,
हाँ हाँ क्वालिटी बढ़िया। ये वाला पड़ेगा आपका क्या कहेगा छः सौ रुपया पल्ला, पाँच किलो।
মানে একশো কুড়ি টাকা কিলো, একশো বিশ রুপিয়া কিলো। ধন্যবাদ। কাজু বাদাম দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি, কে দাম হয় কাজু কাজু বাদাম?
কাজু বাদাম seven twenty rupees per K G,
seven twenty, মানে সাতশো বিশ রুপিয়া, সাতশো কুড়ি টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটির কাজু বাদাম দেখতে পারেন আপনারা।
সাতশো বিশ রুপিয়া।
আর এই যে মশলা কাজুটা আছে, মশলা
এখন দুশো টাকা আড়াইশো গ্রাম, মানে আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো। এটা হচ্ছে মশলা কাজু, দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক রকম হয়, পুদিনা হয়।
ও আটশো টাকা কিলো হচ্ছে, মানে অনেক রকমের হয়,
হ্যাঁ, অনেক অনেক ইয়ে হয়, ফ্লেভার হয়, ফ্লেভার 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 অনেক।
বিভিন্ন ফ্লেভারের হয়, তাই তো? অনেক রকমের ফ্লেভারের হয় এগুলি, এগুলি আটশো টাকা কিলো। আর এই এটা কি জিনিস?
এটা আঞ্জির বলা যায়।
আঞ্জির,
হ্যাঁ, খেতে খুব তাকাত, খুব তাকাত হয় এটা।
খুব টাকা,
এখানে হয় না, এটা কাবুল থেকে আসছে, আফগানিস্তান।
কাবুল থেকে আছে, তাই তো?
হ্যাঁ, আফগানিস্তান।
কি বলে জঞ্জির, আঞ্জির।
আঞ্জির, আঞ্জির, আঞ্জির।
এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে আঞ্জির বলে, এটা কাবুল থেকে আছে। কত করে দাম এটা?
এটা এটা দুশো ষাট টাকা আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম দুশো ষাট, হাজার চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ, হাজার চালিশ টাকা কিলো।
এইগুলো যে দুশো ষাট টাকা আড়াইশো গ্রাম, হাজার চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ, আর পাঁচশো গ্রাম সাড়ে পাঁচশো, পাঁচশো গ্রাম সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম সাড়ে পাঁচশো। আর এই যে মিক্স রয়েছে, মিক্স ড্রাই ফ্রুটস, এটা কি প্যাকেট আছে?
হ্যাঁ, মিক্স একশো ষাট টাকা আছে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম একশো ষাট টাকা। এর মধ্যে অনেক কিছু আছে, দেখা যাচ্ছে ওই আঞ্জির আছে, তারপর আপনার কাজু বাদাম আছে, কিশমিশ আছে, পেস্তা, বত, অনেক রকমের জিনিস দেওয়া আছে।
পিস্তা সব আছে।
আড়াইশো গ্রামের দাম কত বললেন?
একশো ষাট টাকা, ছশো চালিশ টাকা কিলো।
একশো ছশো চল্লিশ টাকা কিলো, একশো ষাট টাকা আড়াইশো গ্রাম।
দেখুন আখরোটটা, হ্যাঁ আখরোট আছে এক নশো ষাট টাকা কিলো।
আখরোট, আখরোটের কী দাম হয়েছে কাকা দাদা? নশো ষাট টাকা কিলো আখরোট পাওয়া যায় নশো ষাট টাকা। এগুলো কিন্তু শরীরের জন্য খুবই ভালো, মানুষের শরীরের জন্য খুবই উপকারী জিনিস।
বাচ্চা ফাচ্চা খায়, খুব তাকত হয়, রক্ত হয়।
নশো ষাট টাকা। এই যে কালো কালো এগুলো কি আছে?
কালা কিশমিশ, কিশমিশ, হ্যাঁ কালো কিশমিশ, কালো আঙ্গুর যে হয়, কালো কালো আঙ্গুর হয়, ওটা এটা আশি টাকা প্যাকেট আছে, আড়াইশো গ্রাম আশি টাকা।
কালো কিশমিশ। হ্যাঁ কালো কিশমিশ। এই কীরকম দাম আছে? আশি টাকা। কত? আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম আশি টাকা। এগুলো কিন্তু সবটাই পাইকারি দাম, তাই তো?
হ্যাঁ পাইকারি দাম তিনশো কুড়ি টাকা কিলো।
পাইকারি দাম। এই নারকল না নারিয়েল কি দাম আছে এগুলো?
হ্যাঁ নারকেল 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 দুশো চাল্লিশ টাকা কিলো আছে,
দুশো চল্লিশ টাকা কি কিলো?
কিলো কিলো কিলো।
দুশো চল্লিশ টাকা কিলো শুকনো নারকল।
হ্যাঁ শুকনো নারকেল দাম ভালো, ভালো টেস্ট है।
আর কিশমিশ কি দাম আছে?
কিশমিশ আছে দুশো চাল্লিশ টাকা আছে, দুশো ষাট টাকা আছে। কিশমিশ অনেক রকম অনেক রকম দাম আছে।
এই যে এটা কি দাম আছে?
এটা এটা হচ্ছে তিনশো টাকা কিলো, ভালো কিশমিশ।
তিনশো টাকা কিলো, তাই তো? খুব মিষ্টি এবং ভালো কোয়ালিটি।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা চমন আছে, যে কাবুল থেকে আসছে, এটা চমন ছোট ছোট দানা আছে।
ও কাবুল থেকে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কাবুল থেকে আসছে, খুব ভালো এটা, এটা চারশো টাকা কিলো।
ওটা কি দাম আছে? চারশো টাকা কিলো। এই যে কিশমিশটা দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটি, চারশো টাকা কিলো।
হ্যাঁ
আর খেজুরের মধ্যে
খেজুর খেজুর আছে অনেক আছে,
এই যে এইসব প্যাকেট খেজুরগুলো কীরকম দাম আছে?
একশো চাল্লিশ টাকা, পাঁচশো পাঁচশো
একশো চল্লিশ টাকা পাঁচশো, আধা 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 কিলো, পাঁচ পাঁচশো গ্রামের দাম একশো চল্লিশ টাকা। আর মোবাইল
মোবাইল আছে পঁয়তাল্লিশ টাকা প্যাকেট।
পঁয়তাল্লিশ টাকা দুশো গ্রাম মোবাইল খেজুর।
হ্যাঁ
আর মোটামুটি সবাই তো ইমলি
এমনি নব্বই টাকা আছে, আড়াইশো গ্রাম,
আড়াইশো গ্রাম নব্বই টাকা। এই যে ইমলিগুলি নব্বই টাকা আড়াইশো গ্রাম পাওয়া যাচ্ছে ইমলি। মোটামুটি অনেক রকমের ফল আপনাদের দেখালাম। আর কিছু সস্তা খেজুর দেখে নেবো। এই যে একদম সস্তাওয়ালা খেজুর কে দাম হবে?
একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। এগুলো একশো টাকা কিলো পাওয়া যাচ্ছে পাইকারি দাম। আর এই এইগুলো এইগুলো
হ্যাঁ कैसे केजी है? হ্যাঁ সौ रुपया কিলো है।
এই ওয়ালা
ওটা তিনশো তিনশো টাকা কিলো আছে।
তিনশো টাকা কিলো। এই যে খেজুরটা দেখতে পাচ্ছেন তিনশো টাকা কিলো পাইকারি। আর বক্স নিলে পরে দাম একটু কম হবে?
হ্যাঁ হ্যাঁ বক্স কম কম।
বক্স নিলে দাম একটু কম হবে? বক্স নিলে কম করা যাবে। আর এইগুলো
কোনটা?
এগুলো তিনশো কুড়ি টাকা। আর এই এই এইটাই মালটা একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা কিলো,
আর এই যে একদম ড্রাই মালগুলো
দুশো চাল্লিশ টাকা কিলো, ওটা ছোয়াড়া বলা যায়,
দু ছোয়াড়া দুশো চল্লিশ টাকা কিলো। আর এই ওপরে এইটা দুশো কুড়ি টাকা কিলো।
দুশো কুড়ি টাকা কিলো।
মোটামুটি সব হয়ে গেছে তো। তো মোটামুটি আপনাদের চেষ্টা করলাম বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস দেখানোর, তার কী দাম চলছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা আজকের ভিডিও আমি দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসের কী দাম চলছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।